দুইটি ফোঁটা আল্লাহর কাছে খুব প্রিয়। সে দুইটি ফোঁটা কি, এ বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। তাই সবার কাছে অনুরোধ, আমার ভিডিওটি পুরাটা দেখার চেষ্টা করবেন। তো আমি শুরু করছি। এক নাম্বার বিষয় হচ্ছে ওই চোখের পানি, ওই চোখের পানির ফোঁটা যেটা আল্লাহর রাস্তায় আল্লাহর ভয়ে, যে ফোঁটাটা আল্লাহর ভয়ে চোখ থেকে প্রবাহিত হয়, আল্লাহর ভয়ে, কোনো মানুষের ভয়ে না। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে আমাদেরকে বানিয়েছেন, আমাদেরকে সৃষ্টি করেছেন। আজকে আমরা তার হুকুম মানতেছি না। কেন মানতেছি না? এই জন্য মানতেছি না যে আমাদের ভিতরে আল্লাহর ভয়টা ওইরকমভাবে কাজ করতেছে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদাররা, তোমরা আমাকে ভয় করো। কেমন ভয়? যেমন ভাবে ভয় করতে হয় ওই রকম ভয় করো। আজকে আমরা আল্লাহকে যদি ভয় করতাম তবে আমরা গুনাহের কাজ কখনো করতাম না। আল্লাহকে ভয় করি না, যার জন্য গুনাহ করা আমাদের জন্য কি হয়ে গেছে? সহজ হয়েছে। আমরা নেক আমল করতে পারতেছি না, আমাদের ভিতরে আল্লাহর ভয় নেই। যদি আল্লাহর ভয় থাকতো তবে আমাদের দ্বারা কি হতো না, কখনো গুনাহ হতো না। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম ওয়ালা আদনা মিন যালিকা ওয়ালা আকসারা ইল্লা হুয়া মাআহুম আইনামা কানু। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা যেখানে দুইজন বসে আছো, দুইজন বসে আছো, তোমরা কি ভাবো নাকি সেখানে তোমরা দুইজন আছো? না, সেখানে তিনজন আছে। আরেকজন কে? আল্লাহ রাব্বুল আলামিন। তো একখানে আমরা দুইজনে বসে থেকে মনে করেন অন্য মানুষের বদনাম করতেছি, অন্যকে কিভাবে ধ্বংস করে দেওয়া যায় সেই পরিকল্পনা করতেছি। আমরা হয়তো ভাবতেছি যে এখানে কেউ নেই, কিন্তু কে আছে? আল্লাহ রাব্বুল আলামিন আছে। আল্লাহ নিজে নাই ঠিক আছে, কিন্তু আল্লাহর দৃষ্টি, আল্লাহর চাহনি আমাদের উপরে আছে। আল্লাহর মানে তরফ থেকে আমাদেরকে দেখার জন্য, আমাদেরকে মানে পরিচালিত করার জন্য, আমরা কোন পথে যাইতেছি, কোন রাস্তায় চলতেছি, এটা মানে দেখার জন্য আল্লাহ কি রাখছে? ফেরেশতা রেখেছেন, তারা আমাদেরকে দেখতেছেন। আর সমস্ত কিছু আমাদের আমলনামার মধ্যে লেখা হইতেছে। তো আমি বলছিলাম দুইটা ফোঁটা আল্লাহর কাছে খুব প্রিয়। একটা হচ্ছে আল্লাহর ভয়ে যে পানিটা চোখ থেকে বাহির হয়, হ্যাঁ, ওই পানি।
এক ফোঁটা চোখের পানি পারে আপনার 70 বছরের সমস্ত জিন্দিগির যে সমস্ত গুনাহ আছে সমস্ত গুনাহকে মাফ করায় দিতে। আর গুনাহ কেমনভাবে আল্লাহ মাফ করে? মনে করেন কোনো মানুষ দুনিয়ার মধ্যে কোনো একটা অন্যায় করার অপরাধে তাকে শাস্তিস্বরূপ তাকে মানে কারাগারে যেতে হলো। তো কারাগার সেখানে নির্দিষ্ট কিছুদিন থাকার পরে যখন সে সেখান থেকে মুক্ত হয়ে গেল, কিন্তু ওইখানে একটা খাতা থাকে, একটা বই থাকে, ওই খাতার মধ্যে সে যে একজন আসামি, সে যে একজন মানে পাপিষ্ঠ ব্যক্তি, ওইটা কিন্তু লেখা থাকে, ওইটা কিন্তু মোছা যায় না। তো আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে এমনভাবে ক্ষমা করে যখন আল্লাহর কাছে মানুষের চোখের পানি ফেলে কান্নাকাটি করে, আল্লাহ পাক বলেন আমি এমনভাবে ক্ষমা করি সেই গুনাহগারের যে লিস্ট আছে সেখান থেকেও তার নাম আমি মুছে দিই। সুবহানাল্লাহ। তো প্রথম বস্তু হচ্ছে চোখের পানি, যেটা আল্লাহর ভয়ে বাইর হয়। দ্বিতীয় যে ফোঁটা সেটা হচ্ছে আল্লাহর রাস্তায় যাওয়ার পরে, আল্লাহর রাস্তায় যাওয়ার পরে যে রক্তটা শরীর থেকে প্রবাহিত হয় সে রক্তটা আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। এবার আসেন আমরা একটা ঘটনা বলি যেটার দ্বারা আমরা প্রমাণ করব কতটা দামি যে ফোঁটাটা আল্লাহর রাস্তায় বাহির হয়। একটা জামাত আল্লাহর রাস্তায় বাহির হয়ে আসছেন, তো আসার পরে কোনো একটা জায়গায় ওই জামাতটা মানে রাত কাটাচ্ছে, ওই জামাতটা মানে রাত্রে তাঁবু টানাইয়া মনে করেন সেখানে বিশ্রাম করতেছে। তো বিশ্রাম করার পরে একজন লোক তাকে পাহারা দিতেছে, ওই জামাতে পাহারা দিতেছে একজন লোক। যখন পাহারা দিচ্ছে তো ওই লোকটা যখন মারা গেলেন, মারা যাওয়ার পরে আল্লাহ রসুলকে সাহাবা বললেন, হুজুর আপনি এই লোকটার কোনো জানাজা মানে ই করবেন না, নামাজে যাবেন না আপনি। বলে কেন? বলে এর জীবনে কোনো ভালো কাজ নাই, এর জীবনে কি নাই, কোনো ভালো কাজ নাই। নবীজি বললেন যে না, আমি যাব। নবী জানাজা করলেন। জানাজা করার পরে সমস্ত মানুষদেরকে সামনে রেখে নবীজি জিজ্ঞাসা করলেন, আচ্ছা এই মানুষটা কি জীবনে কখনো কোনো ভালো কাজ করেছিল? বলে হ্যাঁ। একজন মানুষ বলছে যে ভালো কাজ করেছে। বলে কি? বলে একটা জামাত আসছিল, ওই জামাত রাত্রে একটা জায়গায় মানে ই করছে, বিশ্রাম করতেছিল, সেখানে এই ব্যক্তিটা পাহারা দিয়েছে। নবীজি বলছেন যে এই ব্যক্তি বেশক জান্নাতি, বেশক জান্নাতি। এবার আমার প্রশ্ন হচ্ছে, যদি আল্লাহর রাস্তায় যেই জামাত বাহির হয়ে আসছে তাকে শুধু পাহারা দিয়েছে, এর জন্যই যদি জান্নাতি হয়, যারা আল্লাহর রাস্তায় যাবে আর কোনো না কোনো কারণে যদি সেখান থেকে তার শরীর থেকে একটু রক্ত বাহির হয়, তবে চিন্তা করেন তার মর্যাদা, সেই বস্তুটা কত দামি হবে আল্লাহর কাছে। এই জন্য আমার ভিডিওর মূল কথা ছিল দুইটা বস্তু আল্লাহর কাছে খুবই প্রিয়। একটা হচ্ছে আল্লাহর ভয়ে যেই পানিটা চোখ থেকে বাহির হয় সেই ফোঁটাটা, দ্বিতীয় হচ্ছে আল্লাহর রাস্তায় শরীর থেকে যে রক্তটা বাহির হয় সেই রক্তের ফোঁটা। আশা করছি আপনাদেরকে আমি ক্লিয়ারলি বুঝাইতে পারছি।